আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমি লিনিয়ার অ্যালজেব্রার কিছু বিষয় নিয়ে বা সমাধানের কিছু কৌশল নিয়ে বা সমীকরণ জোটের প্রকৃতি নিয়ে কিছুটা কথা বলবো। তাহলে শুনুন, এই লিনিয়ার অ্যালজেব্রার অংশ থেকে আমাকে খুব বেশি প্রশ্ন ধরেনি বা আমার জানা মতে তেমন কাউকে কত খুব বেশি কোশ্চেন ধরেনি। যতটুকু ধরেছে বা যে টাইপের কোশ্চেন ধরতে পারে তার আলোকে আমি কিছুটা কথা বলছি আপনাদের সাথে। শুনুন, আপনাকে প্রথমত জিজ্ঞাসা করতে পারে একটা একঘাত বিশিষ্ট সমীকরণ জোট লিখুন। একটা একঘাত বিশিষ্ট সমীকরণ জোট কি এটা বুঝিয়ে দিন। তাহলে দেখুন, একঘাত বিশিষ্ট সমীকরণ জোটটা কি, আমি একটা সমীকরণ লিখছি, তাকান, A one X one, A two X two, A three X three plus dot dot N X N is equal to B. এখানে আমি একটা সমীকরণ লিখলাম। এই সমীকরণের এই যে দেখুন এক্স এর সহগ যেগুলি, এগুলি আসছে এফ ফিল্ড থেকে এবং এই বিও আসছে এফ ফিল্ড থেকে। তাহলে এইটা চলকের সকল চলকের ঘাত এক করে এটা হলো একঘাত বিশিষ্ট একটি সমীকরণ। এই একঘাত বিশিষ্ট দুই বা ততোধিক সমীকরণ একত্রে লিখলে যা হয় তা হবে একঘাত বিশিষ্ট সমীকরণ জোট। আশা করি আপনারা একঘাত বিশিষ্ট সমীকরণ জোট সম্পর্কে বুঝতে পেরেছেন। পরবর্তী কোশ্চেন হতে পারে হোমোজেনাস একঘাত বিশিষ্ট হোমোজেনাস সমীকরণ বলতে আপনি কি বুঝেন এবং নন হোমোজেনাস সমীকরণ বলতে কি বুঝেন। শুনুন, একঘাত বিশিষ্ট হোমোজেনাস সমীকরণ কি? A I one X one, A I two X two, A I three X three up to A I N X N is equal to B I, যেখানে I equal to one two three up to M এবং B one B two B three up to B M. এই যে রাইট হ্যান্ড সাইড ধ্রুবক যেগুলি, শুনুন, একঘাত বিশিষ্ট হোমোজেনাস বা সমমাত্রিক, নন হোমোজেনাস বা অসমমাত্রিক। আপনাকে যদি একঘাত বিশিষ্ট সমমাত্রিক না জিজ্ঞাসা করে ইংরেজিতে জিজ্ঞাসা করলো একঘাত বিশিষ্ট হোমোজেনাস সমীকরণ বলতে আপনি কি বুঝেন, তাহলে আপনি কি বলবেন? একটা সমীকরণ লিখে আপনি এইটুকু লিখে বলবেন যে স্যার, এই বি সেটের সকল সদস্য যদি শূন্য হয় এটাকে বলা হবে একঘাত বিশিষ্ট হোমোজেনাস বা সমমাত্রিক সমীকরণ।
আর যদি এই বি সেটের কম করে হলেও একটা সদস্য অশূন্য হয়, এটাকে বলা হবে নন হোমোজেনাস অথবা অসমমাত্রিক সমীকরণ। আশা করি আপনারা সমমাত্রিক সমীকরণ এবং নন অসমমাত্রিক সমীকরণ সম্পর্কে ধারণা পেয়েছেন। এরপরে আপনাকে এখান থেকে যে কোশ্চেনটা ধরতে পারে, একঘাত বিশিষ্ট সঙ্গত সমীকরণ জোট এবং অসঙ্গত সমীকরণ জোট বলতে আপনি কি বুঝেন? শুনুন, সঙ্গত সমীকরণ জোট বলতে কি বোঝায় আমি একটু সঙ্গত বিষয়টা প্রথমে আপনাদেরকে বলে নেই। দেখুন, জিরো আর ফাইভ এটা কি আসলে সমান হওয়া প্র্যাকটিক্যালি সম্ভব? উত্তর আসবে না, সম্ভব নয়। তাহলে এই সমীকরণের মধ্যে যদি কোনো একটা সমীকরণে এমন দেখা যায় যে বাম পক্ষ জিরো হয়েছে, ডান পক্ষ জিরো হয়নি, যেটা ঘটা অসম্ভব, এরকম যদি কোনো কেস আসে তাহলে এই সমীকরণ জোটকে বলবো অসঙ্গত। আর যদি এটা সমান না হয় তাহলে এটাকে বলবো আমরা সঙ্গত। তাহলে এই কথার অর্থ কি? আমরা এরকম একটা একঘাত বিশিষ্ট সমীকরণ জোট লিখে আমরা বলবো যদি এই সমীকরণ জোটের কোনো একটি সমীকরণকে কোনো একটি সমীকরণকে এত আকারে প্রকাশ করা না যায়, অর্থাৎ ডান পাশ শূন্য হবে না কিন্তু বাম পাশ শূন্য, এরকম প্রকাশ করা না যায়, তাহলে এটাকে বলা হবে সঙ্গত সমীকরণ। আর যদি এরকম প্রকাশ করা যায় এটাকে বলা হবে অসঙ্গত সমীকরণ। আশা করি আপনারা সঙ্গত সমীকরণ এবং অসঙ্গত সমীকরণ সম্পর্কে বুঝতে পেরেছেন। পরবর্তী কেস হলো আপনাকে বলতে পারে গুরুত্বহীন সমাধান ও গুরুত্বপূর্ণ সমাধান বলতে কি বুঝুন। লক্ষ্য করুন আমি কি বলছি, গুরুত্বহীন সমাধান আর গুরুত্বপূর্ণ সমাধান বলতে কি বুঝেন। তাহলে আমি গুরুত্বহীন এবং গুরুত্বপূর্ণ সমাধান বলতে কি বুঝবো সেটা শুনুন। এটা জিরো ধরলাম, যেখানে শূন্য একটু শূন্য ভেক্টর। যদি কোনো সমীকরণ জোটের শূন্য সমাধান ব্যতীত অন্য কোনো সমাধান বিদ্যমান থাকে তবে ওই সমীকরণ ওই সমাধানকে বলা হবে গুরুত্বপূর্ণ সমাধান। আর যদি কোনো সমীকরণ জোটের শূন্য সমাধান ব্যতীত অপর কোনো সমাধান না থাকে এটাকে বলা হবে গুরুত্বহীন সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরের কেস হলো আপনাকে বলতে পারে যে একটা ম্যাট্রিক্সের র্যাঙ্ক বলতে কি বুঝেন। একটা ম্যাট্রিক্সের র্যাঙ্ক বলতে বোঝাবে কোনো একটা ম্যাট্রিক্সকে ইচালন আকারে প্রকাশ করলে ইচালন আকারে যে কয়টা অশূন্য সারি থাকবে ওই সারির সংখ্যাকে বলা হবে ম্যাট্রিক্সের র্যাঙ্ক। কিরকম দেখুন, কোনো একটা ম্যাট্রিক্সকে আমি ইচালন আকারে নেয়ার পরে যদি এমন ঘটনা ঘটে তাহলে এইখানে অশূন্য সারি বলতে কি বুঝাইছে? যে সারির সকল সদস্য শূন্য নয়। তাহলে সকল সদস্য শূন্য নয় এমন সারি আছে দুটো, এই যে এটা সবাই শূন্য নয়, এটারও সবাই শূন্য নয়। তো এই চালন আকারে নেওয়ার পরে এই দুইটাকে যদি অশূন্য পাই তাহলে এটাকে বলা হবে র্যাঙ্ক। তাহলে কোনো একটা ম্যাট্রিক্সকে ইচালন আকারে প্রকাশ করলে যে কয়টা অশূন্য সারি থাকবে ওই সারির সংখ্যাকেই বলা হবে ম্যাট্রিক্সের র্যাঙ্ক। এখান থেকে আর একটা জায়গায় আপনাকে কোশ্চেন করতে পারে, তা হলো একটা ম্যাট্রিক্স দুই ক্রমের একটা বিপরীত একটা ম্যাট্রিক্স দিয়ে আপনাকে বলল এটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করুন। এটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে গেলে আপনি তাৎক্ষণিকভাবে কিভাবে নির্ণয় করবেন সেটা শুনুন। এটার তাৎক্ষণিকভাবে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের কৌশল হলো এই দুইটার গুণফলের বিয়োগফল লিখবেন হরে, তাহলে ফোর মাইনাস সিক্স, তাহলে এটা হলো ওয়ান বাই মাইনাস টু, আর এই প্রধান কর্ণের ভুক্তিগুলিকে অবস্থান পরিবর্তন করে দিবেন। কিরকম অবস্থান পরিবর্তন হবে? এই ফোর চলে আসবে ওয়ানের জায়গায় আর ওয়ান চলে যাবে ফোর এর জায়গায়। বাকি দুইটা উপাদান স্ব স্ব অবস্থানে থাকবে, তবে তারা একটু কলঙ্ক নিয়ে থাকবে, অর্থাৎ এর আগে যা চিহ্ন থাকবে এখানে এসে তার বিপরীত চিহ্ন হবে। তাহলে দুই ক্রমের একটা ম্যাট্রিক্স দিয়ে আপনাকে যদি তার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলে, আশা করি আপনারা তাৎক্ষণিকভাবে নির্ণয় করতে পারবেন। কৌশলটা কি? যে এই এটা নির্ণায়ক বের করবেন, নির্ণায়কের যে রেজাল্টটা হবে সেটা ওয়ান বাই আকারে লিখবেন, ওয়ান বাই আকারে লিখে এই ম্যাট্রিক্সটার প্রধান কর্ণের ভুক্তি দুটাকে অবস্থান বদল করে দিবেন, অর্থাৎ চার যাবে একের জায়গায়, এক আসবে চারের জায়গায়। এটা হলো অবস্থান পরিবর্তন প্রধান কর্ণ বরাবর। বাকি যে কর্ণটা থাকবে এই উপাদানগুলি নিজ নিজ অবস্থানে থাকবে, তবে তারা একটু ঋণাত্মক চিহ্ন, অর্থাৎ প্রত্যেককে একটা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করে যে রেজাল্ট আসবে সেটা বসবে। আশা করি এটাও আপনারা বুঝতে পেরেছেন। আমি এই লিনিয়ার নিয়ে তেমন কোনো কথা বলবো না, সর্বশেষ কেইলি হ্যামিল্টনের উপপাদ্যটা নিয়ে একটু কথা বলবো। আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে কেইলি হ্যামিল্টনের উপপাদ্যটা বর্ণনা করুন বা কেইলি হ্যামিল্টনের নাম শুনছেন কিনা, যদি শুনে থাকেন ম্যাট্রিক্স নিয়ে এসে একটা উপপাদ্য বর্ণনা করছে সেটা একটু বলুন। তাহলে কেইলি হ্যামিল্টনের উপপাদ্যটা কি? প্রত্যেক বর্গ ম্যাট্রিক্স তার স্বভাবী সমীকরণকে সিদ্ধ করে। তাহলে কেইলি হ্যামিল্টনের উপপাদ্যটা জিজ্ঞাসা করলে আশা করি আপনারা উত্তর দিতে পারবেন। আমি একটু লিখে দিচ্ছি। কেইলি হ্যামিল্টনের উপপাদ্যটা হলো প্রত্যেক বর্গ ম্যাট্রিক্স তার স্বভাবী সমীকরণকে সিদ্ধ করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এতটুকুই। আপনারা আপাতত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ক্লাসে পরবর্তী কোনো টপিকস নিয়ে আপনাদের সাথে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।